সিন্ডিকেটের দাদাগিরিতে এবার বিপাকে পড়েছে টমটম চালকরা। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, সিন্ডিকেটের দাদাগিরিতে বিপাকে টমটম চালকরা। ঘটনা বিশালগড়ের সিন্ডিকেট থেকে নাকি হুলিয়ে জারি করা হয়েছে, সিন্ডিকেটে ভর্তি হয়ে টাকা দিয়ে রাস্তায় বের হতে হবে। গত কয়েকদিন ধরে অটো চালকদের দিয়ে তাদের হেনস্থা করা হয় বলে অভিযোগ। অটো চালকরা তাদেরকে প্যাসেঞ্জার তুলতে দিচ্ছে না, যার ফলে বুধবার সকালে তারা জাঙ্গালিয়া এলাকায় বিক্ষোভ দেখান। ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। শুনবো এই বিষয়ে যারা অটো চালক, টমটম চালক, তারা ঠিক কি জানিয়েছেন, সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বক্তব্য শুনবো।
একত্রিত হয়েছে সমস্ত অটো চালকরা?
দাদা, আমরা সবাই ত্রিপুরাবাসী, আমরা ত্রিপুরার মধ্যে সবাই বাস করি। আমরা বেকারত্বের কারণে বিভিন্ন আমরা বেকারত্বের কারণে আমরা গাড়ি নিয়ে এসেছি। আমরা এখন গাড়ি নিয়ে এসে চালাইতে গিয়ে সেটা আমরা বিভিন্ন জায়গার মধ্যে হ্যারাসমেন্ট হইতেছি, ঠিক আছে। আজকে দীর্ঘ দু তিন দিন যাবত ধরে বিশালগড় আমরা গাড়ি চালাতে গেলে বিশালগড় সিন্ডিকেটের থেকে এরকম বলা হয়েছে, যদি তোমরা যদি গাড়ি চালাতে গেলে তোমরা বিশালগড় সিন্ডিকেটের মধ্যে ভর্তি করাতে হবে এবং ভর্তির জন্য চার্জ আপনাদের থেকে আড়াই হাজার টাকা থেকে তিন হাজার টাকা দিতে হবে। এই কারণে আমরা সবাই অটো চালিত ভাইয়েরা একত্রিত হয়েছি, হয়েছে আমরা তাই জন্য সবার কাছে আমরা এই বার্তাটা দিতে চাই, আমরা যেন একটা সলিউশন হয়, নাহলে আমরা আগামী দিনে চলতে অসুবিধা হবে। কারণ আমাদের সবারই বাড়িতে বিভিন্ন সমস্যা সমাধান আছে, আমরা তাই জন্য সংসারের বিভিন্ন ঝামেলার কারণে আমরা এই কারণে আইছি, বুঝছেন নি? আমরা সবার কাছে নমস্কার।
এখন কি চাইছো তোমরা?
আমরা এখন চাইছি যে একটা রাস্তাঘাটে যে আমরা গাড়ি চালাইতে গেলে যে আমরা বিভিন্ন জায়গায় যে হ্যারাসমেন্ট হইতেছি, এটার থেকে যেন আমরা সলিউশন পাই। আমরা যদি
লোক এখানে উপস্থিত থাকতো। যাই হোক, যারাই এসছে আমরা সবাইকে নিয়ে আমাদের ব্যক্তিগত কিছু সমস্যা রয়েছে। এখানে রোডে গাড়ি চালাতে গিয়ে আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি। লোকাল এবং আগরতলা দুটো জায়গাতেই আমাদের প্রবলেম ক্রিয়েট হচ্ছে। আমরা হয়তো আগরতলা থেকে প্যাসেঞ্জার নিয়ে আসতে পারছি না, বা বিশালগড় থেকে প্যাসেঞ্জার নিতে গেলে লোকাল বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের হয়রানি করে এবং রুট ব্যবহার করে আমাদের সঙ্গে যা ইচ্ছা তা। আবার অনেক ড্রাইভার আছে, গাড়ির মালিকও আছে যাদের গাড়ি থেকে অলরেডি প্যাসেঞ্জার নামিয়ে নিয়েছে। এরকম যে ব্যবহার ব্যবহার ব্যবহারটা, এর প্রতিবাদে আমরা সবাই একত্রিত হয়েছি এবং আমরা চাই প্রত্যেকটা ড্রাইভার যেন খেয়ে পরে বাঁচতে পারে, তাদের জন্য একটা সুবন্দোবস্ত করা হোক।
আপনারা মানে কয়টা অটো আছে এই ডিস্ট্রিক্টে, সিপাহীজলা ডিস্ট্রিক্টে?
এই সিপাহীজলা ডিস্ট্রিক্টে অলমোস্ট এখন পর্যন্ত তিনশো প্লাস, তিনশো অধিক, তিনশো অধিক হবে।
এখন আপনারা কি চান?
আমরা চাই প্রত্যেকটা অটো ড্রাইভার যেন তারা রোডে চালানোর প্রত্যেকের এরিয়া বেসিস যেভাবেই সুন্দর হয়, সবাই মিলিতভাবে একটা আলোচনার মাধ্যমে যারা সিএনজি চালিত আছে বা সিন্ডিকেটের সঙ্গে যারা যুক্ত আছে তারাও আমাদের সঙ্গে বসে কথা বলুক, বলে প্রত্যেককে একটা সুন্দর পরিকাঠামো তৈরি করে দিক যে এইভাবে এভাবে চলবে, তাহলে আমরা সেইভাবে যদি সহমতি হয় তাহলে তখন আমরা তাদের প্রস্তাব মেনে নিতে রাজি থাকবো।
শুনতেই পেলেন, আড়াই থেকে তিন হাজার টাকা করে দাবি করা হচ্ছে। বিশালগড় সিন্ডিকেটের নেতাদের বিরুদ্ধে এবার হেনস্থার অভিযোগ। অসহায় টমটম চালকদের এবার কিন্তু রাস্তায় বেরোনো নিয়ে একটা বড় সমস্যা, বড় জটিলতা দেখা দিয়েছে।
নিচে আরো একটা বিরতির সঙ্গে থাকুন।